এই গুলেনবেরি, তাতে মৃত্যুর আশঙ্কা ঠিক কতটা? আবারও কি কাছের মানুষকে হারানোর হাহাকার, যন্ত্রণা, নাকি সেই মানুষটাকে যদি সঠিক সময়ে চিকিৎসা করানো যায় তাহলে তাকে বাড়িতে ফিরিয়ে আনা যাবে এবং দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ, মানে চিকিৎসকের পর্যবেক্ষণে রাখলে আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবেন? এই প্রশ্নটা এখন এই মুহূর্তে সব থেকে বড়, আর সেই নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন অমিতাভ বাবু, যিনি ভাইরাসের একদম এক্সপার্ট, এবং তার সঙ্গে রয়েছেন এস কে বিশ্বাস, তিনি নিউরোলজিস্ট। আমি এই বিষয়টা নিয়ে জানতে চাইবো যে এই রোগটা ঠিক কতটা মারাত্মক, নার্ভের যেহেতু বিষয়, তাই আপনার কাছে প্রথমে যাচ্ছে সিদ্ধার্থবাবু, যে এই রোগটা কতটা ভয়ানক হতে পারে, এই যে ডেথ রেট, এই যে বিষয়টা, সেটা কি সত্যিই থাকছে নাকি সঠিক সময় চিকিৎসা করালে আমরা বাড়ি ফিরিয়ে আনতে পারবো?
রোগটা তো ডেফিনেটলি নিশ্চয়ই মারাত্মক, তাতে কোনো ডাউট নেই। কেননা পুরো হাত পায়ে যদি প্যারালিসিস হয়ে যায়, নড়তে পারবে না, রেসপিরেটরি প্যারালিসিস হয়ে গিলতে পারবে না, কথা বলতে পারবে না, অ্যান্ড তারপর হার্ট রেট, বিপি কম বেশি উঠবে। তো ইনফ্যাক্ট এটা যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে ও মারা যেতে পারে, অ্যান্ড চান্সেস অফ মারা যেতে পারে যদি ট্রিটমেন্ট না করা হয় অ্যাবাউট 30 to 40% যদি না মারা ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্ট করা সত্ত্বেও 3 to 5% মারা যায়। মারা যায় অন্য কারণের জন্য, যেটা অনেক কমপ্লিকেশন হয়, রেসপিরেটরি ইনফেকশন টিনফেকশন হয়, কিন্তু এটা ট্রিটেবল কন্ডিশন, আনলাইক পোলিও। পোলিওতে কোনো ট্রিটমেন্ট নেই, একবার পোলিও হয়ে গেলে পরে ট্রিটমেন্ট নেই। ডিফারেন্স আমি ইউজুয়ালি পেশেন্টদের বলি যে এটা পোলিও ভাবেই চিন্তা করা উচিত, কিন্তু ডিফারেন্স হচ্ছে পোলিওতে একটা পা কিংবা একটা হাত গেল, এটাতে দুটো হাতই দুটো পায়ে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, এর ট্রিটমেন্ট আছে। অ্যান্ড নাম্বার থ্রি, পোলিও কাউকে মারবে না, কিন্তু এই রোগটা যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে রেসপিরেটরি প্যারালিসিস হয়ে মরে যেতে পারে, কিংবা অটোনমিক নার্ভাস সিস্টেম ডিসফাংশন হয়ে মরে যেতে পারে। আর এটা দ্রুতভাবে ছড়ায় প্যারালিসিসটা, সেই জন্যে যখনই প্যারালিসিস আরম্ভ হয় তখনই ডাক্তারের কাছে যাওয়া উচিত, অ্যান্ড ডাক্তার ডিসাইড করবে যে এটা guillain-barre syndrome কি guillain-barre syndrome কি অন্য কোনো রোগ।
মানে এক কথায় বলা যেতে পারে যে গুলেন বেরি সিনড্রোমে কিন্তু চিকিৎসা রয়েছে, তাই সঠিক সময়ে যদি আপনারা চিকিৎসকের কাছে যান তাহলে আপনার কাছের মানুষকে হারাতে হবে না, কাছের মানুষ ফিরে আসবে। তাই সচেতন হওয়াটা অত্যন্ত জরুরি। এবার আসবো যে মিথগুলো আসছে, পনির খেলে নাকি গুলেনবেরি হয়, ভাত খেলে নাকি গুলেনবেরি হয়, এই ধরনের বিভিন্ন কথা এখন কিন্তু বাজারে আমরা শুনতে পাচ্ছি। এই নিয়ে আমি সরাসরি অমিতাভ বাবুর কাছে যাবো। অমিতাভ বাবু, এই যে বিভিন্ন কথা আমরা শুনতে পাচ্ছি, দুধ জাত যে কোনো জিনিস খেলে নাকি গুলেনবেরি হওয়ার চান্স অনেকটা বেড়ে যাচ্ছে, এটা কি সত্যি? কারণ ছোট থেকে বড় দুধ কিন্তু প্রত্যেকটা ঘরেই প্রায় প্রতিদিন যায় এবং প্রত্যেকটা মানুষ খায়, কারণ ক্যালসিয়াম।
ব্যাপারটা আমি শুনেছি, আমার কানেও এটা এসেছে। এটা করতে গিয়ে আমি দেখলাম যে অ্যাকচুয়ালি কী কারণে দুধকে কেন দায়ী করা হচ্ছে। অ্যাকচুয়ালি দুধ নয়। আচ্ছা, আমরা যদি দেখি আমাদের দেশে বা আমাদের সমাজে, এখানে কলকাতায় বা পশ্চিমবাংলায় এত রকমের খাবারের দোকান আছে, কতগুলোতে হাইজিন মেনটেন করা হয়? মূল কথাটা হলো আনহাইজিনিক খাবার, সে দুধ হোক আর সে সিঙাড়া হোক আর সে চাউমিন হোক, যাই হোক না কেন, রাস্তার ধারে যেসব খাবার পাওয়া যায় সেগুলো থেকে আসতে পারে। 2 নম্বর হচ্ছে যে ধরো ডেফিনেটলি দুধ থেকে, সেটা এইগুলো একটা জীবাণুকে কেন্দ্র করে উঠে এসেছে এই কথাগুলো। সম্ভবত যারা এই কথাগুলো বলেছেন তারা একটা ব্যাকটেরিয়া আছে ক্যাম্পাইলোব্যাক্টার বলে, ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি নামে, যেটা নাকি আমাদের শরীরে পেটে গেলে ডায়রিয়া, বমি হয়, পেট খারাপ হয়, এ চিকিৎসা আছে, তার চিকিৎসা আছে, এগুলো এমনি সেরে যায়, বেশিরভাগ ক্ষেত্রে সেরে যায়। তো এই ব্যাকটেরিয়াটার নাকি তার যে শারীরিক কিছু মলিকুলস আছে সেটা না আমাদের শরীরে নার্ভের সঙ্গে সিমিলারিটি থাকার ফলে এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যখন শরীরে অ্যান্টিবডি তৈরি করে এবং কিছুদিন পরে একটু সময় নেয়, যেমন ডক্টর বিশ্বাস বললেন যে এক দেড় মাস ইনকিউবেশন পিরিয়ড হয়ে তারপরে এটা হয়, কারণ ওই সময়টার মধ্যে এই পুরো প্রসেসটা তৈরি হয়, ইনফেকশানটা শেষ হয়ে যায়।
বংশবিস্তার হয় ভেতরে ভেতরে।
আমার পেট খারাপ হলো, পেট খারাপ হয়, আমি ভালো হয়ে গেলাম, সেটা এমনকি কন্টামিনেটেড জল থেকে হতে পারে, যে কোনো খাবার থেকে হতে পারে, যে কোনো ফল থেকে হতে পারে, অনেক কিছু থেকে, কোনো কিছু হয়েছে নোংরা কিছু টাচ হয়ে গেছে সেখান থেকে হতে পারে। তো এখন এই পরিবেশটা আমাদের যেটা বলা উচিত, আমাদের যে খাওয়া দাওয়ার যে পরিবেশটা আছে সেই পরিবেশটা যতক্ষণ না সুস্থ করছি আমরা, যতক্ষণ না জীবাণুমুক্ত করছি, ততক্ষণ যে কোনো জিনিস, সে দুধ ছানা কেন, যে কোনো জিনিস, চিকেন থেকে হয় না, ডিম থেকে হবে না, এ তো বলা আছে এগুলো থেকে হয়। বিশেষ করে পোলট্রি প্রোডাক্টসের ক্ষেত্রে ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি ভীষণ একটা অফেন্ডিং এজেন্ট। এবং দেখা গেছে যে এই guillain-barre syndrome এর মধ্যে যে ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনির একটা বড় অবদান আছে, লাইক আদার ভাইরাসেস আছে, এই দেখো না ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এমনকি HIV virus, তারপরেও কিন্তু এগুলো এই সিনড্রোমটা হতে পারে because of the সেই অ্যান্টিজেনিক সিমিলারিটি এবং তার জন্য যে উদ্ভূত অ্যান্টিবডি, সেই অ্যান্টিবডি দুটোকে টার্গেট করে, জীবাণুকে টার্গেট করে, প্লাস আমার শরীরের নার্ভকে টার্গেট করছে, তার জন্য এটা নষ্ট হয়। সুতরাং আমাদের মিথের ব্যাপার এটা নয়, আমাদের সবাইকে সচেতন হতে হবে যে খাবার আগে ভালো করে হাত ধোয়া, কিভাবে জল, কোন জল খাচ্ছি আমরা, পরিশ্রুত জল খাচ্ছি কি না, আমরা খাবার যেটা তৈরি হচ্ছে তার পরিবেশ কেমন, এই যে একটা সাধারণ সচেতনতা, এইটা যতক্ষণ না হচ্ছে, আজকে জিবে কেন টাইফয়েড হয় না, ফুচকা খেয়ে টাইফয়েড হচ্ছে না, আমাদের যেসব খাবার আছে রাস্তাঘাটে পাওয়া যায় তার থেকে কত রকমের পেট মানে খাবার জাতীয় যে জিনিস থেকে নানা রকমের ইনফেকশন আসে, ব্যাকটেরিয়াল ইনফেকশন, ভাইরাল ইনফেকশন, এসব তার থেকে হচ্ছে। এ তো তার কে খবর রাখে? আজকে যেহেতু জীবিতে আমরা একটা মারাত্মক তার ক্লিনিক্যাল সিমটমটা, সাইন সিমটমটা মারাত্মক হয়, তার আউটকামটা মারাত্মক হয়, কোনো কোনো ক্ষেত্রে পেশেন্ট মারা যেতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, যেহেতু তার শ্বাস প্রশ্বাস মানে ফুসফুসের যে মাংসপেশিগুলো তাকে এ করে, আমাদের লাংসটাকে সচল রাখে, সেগুলো কাজ করা বন্ধ করে দেওয়ার ফলে সেগুলো ফেলিওর হয়, এগুলো হয়।
সেই জন্য এখন আমরা বেশি চিন্তিত হয়ে পড়ছি।
এখন এই জন্য এগুলো চিন্তা হয়েছে। আর এইগুলো তো আজকে যখন এই বিষয়টা আলোচনা করছি, আমার মতে আমরা টোটাল সামগ্রিকভাবে আমাদের জীবাণুর যে পরিবেশ, আমাদের খাওয়া দাওয়ার যে পরিবেশ, সেই পরিবেশটা নিয়ে সচেতনতার আলোচনা করা দরকার।
মানে মূল কথা হচ্ছে হাইজিন যদি আমরা মেনটেন করতে পারি তাহলে এই ধরনের যে কোনো রোগ থেকে আমরা অনেকটা দূরে থাকবো।
জি একদম নিশ্চয়ই
আমি আবারও সিদ্ধার্থবাবুর কাছে যাবো, সিনড্রোমটা কি, মানে যেটা দেখলে আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন। এবার চিকিৎসকের মানে যেটা হয় আমাদের বাড়িতে কি একটা সামান্য যদি কিছু একটা হয় তখন আমরা ভাবি না ঠিক আছে একটা ওষুধ দোকান থেকে কিনে এনে খেয়ে নিই, প্রথমেই এটা এখনও পর্যন্ত কিন্তু অনেকেই করে থাকেন। কিন্তু কোন সিনড্রোম দেখলে আমাদের ভাবতে হবে না এটা গুলেনবারি হতে পারে, আমাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত?
যখন এই সাডেন অনসেট, মানে হঠাৎ দুই হাত পায়ে ঝিনঝিন ধরছে, একটু অসাড় হয়ে গেছে, ব্যথা করছে হঠাৎ, মানে 1-2 দিনের মধ্যে, অ্যান্ড প্লাস হাত কমজোর, পা কমজোর, হাঁটতে অসুবিধা হচ্ছে, একটু ডিসব্যালেন্স হচ্ছে, অ্যান্ড গিলতে অসুবিধা হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিংবা চোখ বন্ধ হচ্ছে না, কিংবা চোখে ডবল ডবল দেখছে, এইসব ব্যাপার, নিঃশ্বাস নেওয়াটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটাতে যদি কষ্ট হয় তখনই ডাক্তারের কাছে যাওয়া উচিত যে হ্যাঁ এটা জিবিএস কি না।
চলছে,
কেননা সেটা চান্স ফার্স্ট হচ্ছে, আগে ছিল পোলিওমাইলাইটিস খুব কমন ছিল, এখন পোলিওমাইলাইটিসকে ছাড়িয়ে গেছে জিবিএস, কেন পোলিওমাইলাইটিস অলমোস্ট নির্মূল হয়ে গেছে। জিবিএসটা যেহেতু ট্রিটমেন্ট আছে, অ্যান্ড আর্লিয়েস্ট ট্রিটমেন্ট 2 সপ্তাহের মধ্যে চালু করা উচিত। যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা হবে তত তাড়াতাড়ি ও ইমপ্রুভ করবে। অ্যান্ড যেহেতু ট্রিটমেন্ট আছে, এটা আগে জানা উচিত যে হ্যাঁ এরকম প্যারালিসিস কিংবা এরকম হাত পায়ে ঝিনঝিন ঝিনঝিন করছে, গিলতে, রেসপিরেটরি, এইসব জায়গায় সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাওয়া উচিত। অ্যান্ড ওই ডাক্তার যদি মনে করেন যে হ্যাঁ এই সব সিমটম আছে, জিবিএস হয়, তাহলে ভর্তি করে নেওয়া উচিত। অ্যান্ড ইনফ্যাক্ট সেই সব হাসপাতালে যাওয়া উচিত যেখানটা আইসিসিউ ফ্যাসিলিটি আছে অ্যান্ড ভেন্টিলেটর ফ্যাসিলিটি আছে।
রাইট রাইট, সাপোর্ট আছে।
কেননা মেডিসিন যে কোনো জায়গায় দেওয়া যেতে পারে, কিন্তু ওরা যে টেম্পোরারি রিকভারি হওয়ার পর্যন্ত যদিও ওষুধ দেওয়া হয়, কিন্তু ইমিডিয়েটলি তো রিকভারি হয় না, অনেক সময় সময় লাগে। আর ইনফ্যাক্ট আমরা বেসিক রোগটা যে নার্ভটা যে ড্যামেজ হয়ে গেছে সেটা তো আমরা রিকভার করছি না, আমরা রিকভার করছি যে অ্যান্টিবডি যেটা তৈরি হয়েছে, যেটা চিনতে পারছে না, যেটা নিজস্ব কি এটা পরের কে এফেক্ট হবে, সেই পেরিফেরাল নার্ভটাকে যে ড্যামেজ হয়ে গেছে সেই অ্যান্টিবডিগুলোকে আইদার নিউট্রালাইজ করবে বাই আইভিআইজি, কিংবা ওটাকে সরিয়ে নেবে বাই প্লাজমা এক্সচেঞ্জ। এই দুটো প্রসেসে আমরা যখন অফেন্ডিং জিনিসটা, যে অ্যান্টিবডিটা অটো অ্যান্টিবডি বলে, অটোইমিউন অ্যান্টিবডি বলে, সেটা যদি সরিয়ে নেওয়া যায় তাহলে নার্ভ অটোমেটিক্যালি আস্তে আস্তে ইমপ্রুভ করে যাবে। তাও ছাড়াও কিছু কিছু কেস যখন নার্ভ আমাদের যেটা আছে, যদি আমি ধরি এই নার্ভ যদি থাকে, এই নার্ভের মধ্যে লাখো লাখো নার্ভ ফাইবার আছে। সেই নার্ভ ফাইবারের মধ্যে যেরকম আমাদের ইলেকট্রিক তার থাকে, একটা তার থাকে আর তার ইনসুলেশন থাকে, ওই ইনসুলেশনটাকে সবথেকে আগে অ্যাটাক করে। অ্যান্ড ওই ইনসুলেশন যেহেতু অ্যাটাক করে, নার্ভগুলো বেয়ার হয়ে যায়, একদম মানে কপার ওয়্যারের মতন বেরিয়ে আসে কিংবা অ্যালুমিনিয়াম ওয়্যারের মতন বেরিয়ে আসে, সেগুলো কাজ করতে পারে না, সেই জন্য প্যারালিসিসটা হয়। অ্যান্ড প্রত্যেকটা নার্ভের মধ্যে আমাদের মিডিয়ান নার্ভ, আলনার নার্ভ, প্রত্যেকটা মানে লাখো লাখো নার্ভ আছে। এই যে ইনসুলেশনটা খারাপ হয়ে যাওয়ার জন্যই যে প্যারালিসিস হচ্ছে, সেটা রিকভারেবল ইজিলি। যদি আরও যদি সিরিয়াস আমরা ওয়েট করি, অ্যাক্সনটাও আমাদের খারাপ হয়ে যায়, যেটা কপার ওয়্যারটা, তখন সেটা রিকভার করা ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু তাও রিকভার হয়ে যায় যদি সময় দেওয়া যায়।
বেশ, আমি অমিতাভ বাবুর কাছে আরেকবার যাবো, যে কথাটা বললেন সিদ্ধার্থ বাবু, যে যে হাসপাতালে আইসিইউ থাকবে, ভেন্টিলেশন থাকবে, আমাদের প্রচুর জায়গা রয়েছে পশ্চিমবঙ্গের, প্রচুর হাসপাতাল রয়েছে, সেখানে কোনো রকমভাবে হয়তো সামান্য ওই প্রাথমিক চিকিৎসাটুকুই করা যায়, তার বেশি নয়। সেখান থেকে অন্য জায়গায় রেফার করতে গেলে একটা সময় সাপেক্ষ একটা বিষয় থাকে। এইটাও তো আমরা এই ছবিটা দেখতে পাই,
হ্যাঁ, এটা খুব বাস্তব কথা। বাস্তব কথা এই কারণে যে এটা আমরা দেখছি এবং আছে আমাদের দেশে। আমরা এখনও সমস্ত হাসপাতালে যত হেলথ ফ্যাসিলিটিস আছে প্রত্যেকটা জায়গায় ভেন্টিলেটর ফেসিলিটি আমরা তৈরি করতে পারিনি। তো সেখানে তাহলে আমরা আজকের দিনে যদি বসে এটা ভাবা যায়, তাহলে আমরা এরকম জিবিএস যদি হয় কারোর, তখন কি করবে? যদি গ্রামে গঞ্জে হয় তাহলে ডাক্তারদের সচেতন হতে হবে, তাকে আগে আইডেন্টিফাই করতে হবে, সন্দেহ করতে হবে এটা জিবিএস হতে পারে। এই সন্দেহ করার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, সে তো সেখানে গ্রামের একটা প্রাইমারি হেলথ সেন্টারে অবভিয়াসলি সেখানে আইভিআইজি দেওয়া বা সেখানে প্লাজমা এক্সচেঞ্জ করা সেগুলো তো সম্ভব নয়। তার যদি দেখে যে উইকনেস আছে না আছে সে করতে পারবে না, এবং তার সেই সচেতনতা দরকার যে আজকে যদি আমি এই পেশেন্টকে ইমিডিয়েটলি চিকিৎসা না করি আগামী 3 দিনের মধ্যে সে কি হতে চলেছে, এইটা মাথায় রেখে তাকে সঙ্গে সঙ্গে রেফার করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে এই রেফারেলে কতটা সময় লাগবে এবং কতক্ষণের মধ্যে তাকে ভেন্টিলেটর ফেসিলিটির মধ্যে পৌঁছতে হবে, এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে কোন সময় তাকে রেফার করা হলো। ডে ওয়ানে রেফার করা হলো নাকি তার অলরেডি শ্বাসকষ্ট শুরু হয়েছে তখন রেফার করা হলো। স্বাভাবিকভাবে যখন শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, সে আর নিঃশ্বাস নিতে পারছে না, গিলতে পারছে না, মাসেলগুলো উইক হয়ে পড়েছে, তখন তাকে রেফার করতে গেলে ডেফিনেটলি আমি বলবো যে কয়েক ঘন্টার মধ্যেই তাকে সেখানে পৌঁছানো উচিত।
সময়টা অনেকটা কমে যায়।
সেখানে তার তো বাঁচার চান্স তত কমে যাবে যত দেরি হবে। সেই জন্য ইনিশিয়াল, ডক্টর বিশ্বাস যেটা বলবেন, ইনিশিয়ালি আমরা যদি দেখি কোনো মানুষের মধ্যে, এটা নয় যে আজকে জ্বর হলো তারপরে, যেমন আমরা দেখি ধরো চিকুনগুনিয়াতে আজকে জ্বর হলো তারপরে গাঁটে গাঁটে ব্যথা শুরু হলো, কিন্তু এটা তো তা নয়। ধরো আমরা যদি পেট খারাপ থেকে বলি, ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি সংক্রান্ত যদি আমরা এটা ধরি, বা কোনো ভাইরাল ইনফেকশন, একটা হাঁচি কাশি হয়েছে, তার অনেক পরে হচ্ছে, ততদিনে সে হাঁচি কাশিটা ভুলিয়ে গেছে, ততদিনে পেট খারাপটা সে ভুলিয়ে গেছে যখন জিবিএস ডেভেলপ করছে। সুতরাং সেটা পেশেন্ট কিন্তু সেই রিলেশনশিপটা টানতে পারবে না, এটা ডাক্তারকেই খুঁজে বার করতে হবে। সুতরাং এই রিলেশনশিপটা আমাদের যে হিস্ট্রি টেকিংয়ের যে ব্যাপারটা আছে সেখানে এখানে খুব একটা ইম্পর্টেন্ট নয়। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে ডাক্তারকে সন্দেহ করতে হবে, সঙ্গে সঙ্গে তাকে এখানে না রেখে রেফার করতে হবে।
উন্নত চিকিৎসা যেখানে পাওয়া যাবে। আমি আবারও ডক্টর বিশ্বাসের কাছে যাব। এই যে সিনড্রোমটা আমরা দেখবার পর, ডাক্তারবাবুর কাছে যাওয়ার পর মোটামুটি সময়কালটা আমাদের কীরকম থাকে, কতটা সময় হাতে থাকে যেখান থেকে আমাদের যে কাছের মানুষ তাকে আমরা বাড়ি ফিরিয়ে আনতে পারবো?
ইনফ্যাক্ট এই ডায়াগনোসিস করতে একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার ক্লিনিক্যালি এক্সামিন করে আধ ঘন্টার মধ্যে ও ডায়াগনোসিস করে ফেলতে পারবে। তারপর 4-5 ঘন্টার মধ্যে ইনভেস্টিগেট হয়ে যায়। ইনভেস্টিগেশন হয়ে যাওয়ার মধ্যে একটা লম্বা পাংচার করতে হয়, একটা নার্ভ টেস্ট করতে হয়। করার পরে ডায়াগনোসিস হয়ে গেলে পরে প্রথম দিনই আরম্ভ করে দেওয়া যেতে পারে, একদিনের মধ্যেই। কিন্তু এর মাঝে দুটো জিনিস, যে ওষুধ আরম্ভ করার আগে সবথেকে আগে ওর দেখতে হবে যে কতখানি প্যারালিসিস আছে, ওকে অ্যাসেসমেন্ট করতে হবে, ওর ব্লাড প্রেশার, পালস, ভাইটাল দেখতে হবে যে ব্লাড প্রেশার ফল করছে না রাইজ করছে, সেগুলো ট্রিটমেন্ট করতে হবে। ভেন্টিলেটার যদি দরকার লাগে তো ভেন্টিলেটার জন্য একদম শেষ মুহূর্তে না করে আগেই দরকার পড়লে হয়তো ইন্টুবেশন করতে হতে পারে, রাইলস টিউব পাস করতে হতে পারে, সেই সবগুলো করে নিয়ে তারপর এগুলো করতে হাফ দিন লাগে, একদিনের কমই সময় লাগে ওষুধ আরম্ভ করা। কিন্তু আগের সপ্তাহ আগে যখন অ্যাডমিট হয় সেখানেই দেখতে হয় যে হ্যাঁ ওর সার্কুলেশন ভালো আছে নাকি, ওর রেসপিরেশন ভালো আছে নাকি, গিলতে পারছে কি না, অ্যান্ড কতখানি উইকনেস আছে। পেশেন্ট যদি খুব তাড়াতাড়ি দ্রুতভাবে 4-5 ঘন্টার মধ্যে যদি খুব প্যারালিসিস হয়ে যায়, তখন তারা খুব সিরিয়াস পেশেন্ট, তারা ভেন্টিলেটরে যাওয়ার চান্স খুব বেশি থাকে।
অনেক বেশি।
তো সেই জন্যে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে যে কীরকমভাবে কোনো কোনো পেশেন্ট 2 সপ্তাহ ধরে গ্র্যাজুয়ালি প্রোগ্রেস করে, তখন ওটা অত ইমার্জেন্সি না। কিন্তু একটা মনে রাখতে হবে যে এই প্রোগ্রেশনটা মানে 0 ডে 1 থেকে 4 সপ্তাহের মধ্যে 28 দিনের মধ্যে সব পেশেন্ট প্রোগ্রেস করবে। যারা 1-2 দিনের মধ্যে প্রোগ্রেস করে তারা সিরিয়াস থাকে অ্যান্ড তাদের তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা উচিত। যারা স্লোলি প্রোগ্রেস করে তাদের মনে করতে হবে তারা হয়তো ভেন্টিলেটর লাগবে না, তাদের রেফার নিশ্চয়ই করে দেওয়া উচিত, কিন্তু তাদের অতটা দ্রুতভাবে না করে আস্তে আস্তে মানে 1-2 দিনের মধ্যেই রেফার করে দেওয়া উচিত, শিফট করা উচিত। কেননা পরে পরে দেখা গেছে যে 1 সপ্তাহ পরে কি 2 সপ্তাহ পরে ডিটোরিয়েট করেছে অ্যান্ড ভেন্টিলেটর পর চলে গেছে। সেই জন্য এদের 4 সপ্তাহের মধ্যে যদি যা কিছু ডিটোরিয়েট করার কিংবা খারাপ হওয়ার 4 সপ্তাহের মধ্যেই হবে। তারপর 1-2 সপ্তাহ ওরা স্টেবল থাকে, ভেন্টিলেটর পর থাকুক কি যাই হোক, অ্যান্ড তারপর ওরা আস্তে আস্তে 2 সপ্তাহ 4 সপ্তাহ পরে ওরা রিকভার করতে আরম্ভ করে। একবার রিকভার করতে আরম্ভ করলে পরে তখন ভেন্টিলেটর চলে যায়।
আমাদের একটা মিথ আছে যে ভেন্টিলেটর চলে গেলে পর আর বাঁচানো যাবে না, সেটা না, কিন্তু এরা বাঁচানো যায় অ্যান্ড এদের ট্রিটমেন্ট আছে। সেই জন্যেই যদি ভেন্টিলেটরও লাগে, ভেন্টিলেটরতে মোস্ট অফ the patient এরা বেরিয়ে আসে।
বেশ, আমি অমিতাভ বাবুর কাছে যাব। ভেন্টিলেটর, আইসিইউ, মানে এই বিষয়গুলো, মানে প্রথমে এখন বাড়িতে যদি কোনো একটা সমস্যা হয় ফার্স্টে মানুষের অর্থনৈতিক দিকটা ভাবতে হয়, কারণ সবার পক্ষে এই যে চিকিৎসার যে ব্যয় সেটা কন্ট্রিবিউট করা সম্ভব হয় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে এত মানে এই যে লং প্রসেস, চিকিৎসাতে তো একটা বড় অঙ্কের মানে বড় অঙ্কর অ্যামাউন্ট ইনভেস্টের ব্যাপার রয়েছে, সেখান থেকে সাধারণ যে পরিবার রয়েছে তাদের জন্য কি?
আমরা যদি এইখানে প্রশ্ন আসছে যে আমরা সামগ্রিক আমাদের দেশের বা রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো কথা যদি আমরা ধরি, তাহলে সেখানে একটা প্রশ্ন উঠছে যে আমি যে পেশেন্ট একটা হাতে পেলাম যার এরকম এরকম সাইন সিমটম হচ্ছে, ঝিঝি ধরছে কি আস্তে আস্তে অবলিসিস হয়ে আসছে, এই পেশেন্টকে একটা গ্রামে বা একটা ইভেন ডিস্ট্রিক্ট যে ডায়াগনোসিস পদ্ধতিগুলো আমরা এটাকে হয়তো একমত হবেন যে ইনফ্রাস্ট্রাকচার যা আছে সেখানে নার্ভ কন্ডাকশন স্টাডি এসব ডায়াগনোসিস কনফার্ম করার ব্যাপারটার জন্যও কিন্তু পাচ্ছি না। সেই জন্যে আমি আগে যেমন বললাম, আগে সার্ভিসটাকে বিভিন্ন টেয়ারে ভাগ করে নিই বা জেলা স্বাস্থ্যকেন্দ্র বড় বড় সিটির এই জায়গায় কিন্তু আমি যখন প্রাইমারি লেভেলের কথা ভাবছি সেখানে কি হচ্ছে না ক্লিনিক্যাল সাসপিশন হচ্ছে, সেই ক্লিনিক্যাল সাসপিশনের বেসিসে তাকে আমরা হায়ার সেন্টারে রেফার করছি। এবারে সেইখানে এবারে প্রশ্ন হচ্ছে যে ব্যয় খরচাপাতি কতটা হবে। অবভিয়াসলি খরচাপাতি তো হয়, তবে ফর্চুনেটলি আমরা এখন জানি যে রাজ্য স্তরে বা দেশের জাতীয় স্তরে সরকারের তরফ থেকে অনেক স্বাস্থ্য বিমা প্রকল্প চালু করা হয়েছে, সেগুলো সাহায্য নিলে আমার মনে হয় না এগুলো আমাদের দেশ আস্তে আস্তে উন্নতি করছে, আরও এগোচ্ছে, আরও এগোবে, আমরা অনেক এগিয়ে যাব যখন নাকি কোনো মানুষকে হয়তো এই চিন্তাটা করতে লাগবে না এবং সরকারই পাশে এসে দাঁড়াবে যে তাকে সেই সাহায্যটা করার জন্য। হ্যাঁ, ডেফিনেটলি ব্যয় সাপেক্ষ এই পুরো চিকিৎসাটা, যখন নাকি আমি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, আইসিইউ বা ভেন্টিলেটর প্রসঙ্গ আনছি, সেখানে ডেফিনেটলি ব্যয় সাপেক্ষ, সাধারণ মানুষের পক্ষে সেটা কখনোই সম্ভব হয় না।
বেশ, আমি ডক্টর বিশ্বাসের কাছে আবার যাব যে চিকিৎসা ধরুন চলছে, তারপরে ভেন্টিলেটর, মানে এমনিতেই মানুষজন একটা আতঙ্ক তৈরি হয়, আপনি যেমনটা বললেন সত্যিই তাই, ভেন্টিলেটর মানে মানুষ মানে বাড়ির যে লোকজন তাদের আশঙ্কা অনেকটা বেড়ে যায়। তারপরে সুস্থ হয়ে যখন বাড়ি নিয়ে যাওয়া হয় তারপরের কি কেয়ার থাকে?
ইনফ্যাক্ট তার আগে আমি বলি যে খরচাপাতি সম্বন্ধে। খরচাপাতি হচ্ছে যে আজকের দিনে ইনফ্যাক্ট স্টেট লেভেলে সব জায়গায় এই গভর্নমেন্ট হাসপাতালে এই ট্রিটমেন্টটা অলমোস্ট ফ্রিতে হচ্ছে, খরচাপাতি ভেন্টিলেটর ফ্রিতে হচ্ছে, অ্যান্ড ওষুধের দাম কয়েক লক্ষ লক্ষ টাকা, প্লাজমা এক্সচেঞ্জ করুন কিংবা আইভিআইজি দিন কয়েক লক্ষ টাকা, সেগুলো সরকার দিচ্ছে। এটা খুব একটা অ্যাডভান্সড,
সাধারণ মানুষের জন্য অনেকটাই উপকার,
খুবই খুবই ভালো জিনিস।
খুব ভালো, খুবই ভালো হয়েছে। অ্যান্ড ইনফ্যাক্ট সরকার এটা নিয়ে খুব ভালো কাজ করেছেন। অ্যান্ড সেটা সেই জন্যে আমি খুব খুশি হয়েছি যে সরকারি হাসপাতালে ফ্রিতে এগুলো দেওয়া হচ্ছে।
হুম হুম
যখন এরা বাড়িতে যাচ্ছে, মনে রাখবেন যে অ্যাবাউট 20% লোক একদম নর্মাল হয়ে যাবে, সে একদম নর্মাল হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। অ্যাবাউট 60-65% লোক ওদের একটু সে ডিফেক্ট থাকবে, চলাতে একটু অসুবিধা থাকবে ইনিশিয়ালি, তারপর আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যায়। মানে 80% লোক ভালো হয়ে যায়। 10% লোক মানে 10 জনের মধ্যে থাকবে, কেউ বসতে পারবে, ওভার ইয়ার্স ধরে ইমপ্রুভ করে।
সেটা মোটামুটি সব থেকে দুর্বলতার জায়গায় রয়েছে, যিনি খুব দুর্বল হয়ে গেছেন তিনি আবার স্বাভাবিক জীবন।
বছর কেউ কেউ 6 মাসে দেখেছি, কেউ কেউ 2 বছর লেগেছে, 4 বছর লেগেছে, কিন্তু আস্তে আস্তে বেশিরভাগ লোকই ইমপ্রুভ করে। কেউ কেউ যাদের অ্যাক্সোনোপ্যাথি হয়, এমন type of guillain-barre syndrome হয়, যেটা আমাদের ইন্ডিয়াতে, চায়নাতে অ্যান্ড এই এশিয়ান কান্ট্রিতে হয় বেশি, যেখানটায় ওই নার্ভ এর মাঝেরটা যেটা কপার ওয়্যারটা খারাপ হয়ে যায়, ভেতরটা ইনসুলেশন প্লাস ওইটা যখন হয়ে যায়, সেটা ইউজুয়ালি আমাদের ভারতবর্ষে হয়।
ভেতরের অংশটা
And Campylobacter jejuni is one of the cause of that thing. যাই হোক বা না হোক, সেগুলো আমাদের যেহেতু ইন্ডিয়াতে হয়, সেই জন্যে তাদের প্যারালিসিস সবসময় কিছু না কিছু থাকে। তারা হয়তো সারা জীবনই ওরকম প্যারালিসিস নিয়ে থাকতে পারে, কিন্তু সেটা হচ্ছে 1 থেকে 2%, 1 থেকে 2 জন 10 জনের মধ্যে। কিন্তু তার থেকেও মোর ইম্পর্ট্যান্ট হচ্ছে যে তা একদম আগে ট্রিটমেন্ট ছিল না, তার ট্রিটমেন্ট হয়ে আছে।
হ্যাঁ, এই সুস্থ হওয়ার পর আফটার এফেক্ট কি কোনো না কোনোভাবে থেকে যাবে? যেমন কোভিড যাদের হয়েছে তাদের ক্ষেত্রে যে সমস্যাটা, মানে ইনফ্যাক্ট আমি আমার নিজের ক্ষেত্রেও দেখেছি যে নিঃশ্বাসের একটা সমস্যা কিন্তু মাঝে মধ্যেই হয়, এইরকম কি কোনো এফেক্ট জিবির বেলাতে থেকে যাবে নাকি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে?
না, না, সম্পূর্ণ সুস্থ তো হবে না। যে পেশেন্টের খুব প্যারালিসিস হয়েছে সেই নিয়েই থাকবে, কিন্তু তারপর আরও কিছু জিনিস অ্যাড হবে না, মানে পরে হয়তো রেসপিরেটরি প্যারালিসিস হলো, ওসব অ্যাড হয় না। রেয়ার কেসেসে এই guillain-barre syndrome or AIDP or acute inflammatory demyelinating polyneuropathy, অনেকগুলো নাম আছে, তারা পরে আইদার রিল্যাপস করে, খুব কম 3 to 5% কেসে রিল্যাপস করে, কিংবা আবার গিয়নবারি হতে পারে, কিংবা তারা ক্রনিক ইনফ্লেমেটরি ডিমাইলিনেটিং পলিনিউরোপ্যাথি হতে পারে।
মানে একবার guillain-barré হওয়ার পর আবারও হবার সম্ভাবনা থেকে যায়?
খুব কম, খুব কম।
খুব কম, Rare, very rare.
এটাকে বলে মনোফেজিক, মানে একবারই এটা হয়, যার হয় একবারই হয়, বারবার বারবার হয় না, কিন্তু খুব রেয়ারলি হয়। আমিও দেখেছি 2-3 বার হয়েছে।
তাদের অন্যরকম ইমিউন সিস্টেম আছে, সেই জন্যে। যেরকম সিআইডিপি, যদি এআইডিপিতে যদি সিআইডিপি হয়, তখন ওদের ইমিউনিটিটা অন্যরকমভাবে হয়েছে, তখন তাদেরও ট্রিটমেন্ট আছে।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে, অসংখ্য ধন্যবাদ আমাদের aaj tak bangla স্টুডিওতে আসবার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
তার মানে আপনারা বুঝতেই পারছেন যে গুলেন বেরি কিন্তু কখনোই কোনোভাবেই ভয়ানক কোনো বিষয় নয়। যদি কোনো সিনড্রোম আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনাদের যে কাছে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, যে চিকিৎসক রয়েছে তাদের কাছে যান এবং সেখানে গিয়ে চিকিৎসকের পরামর্শ নেন। চিকিৎসক যেটা বলছে সেই মতো কাজ করুন। আপনার প্রিয় মানুষটাকে হারানোর কান্না আপনাদের কাঁদতে হবে না, আপনার প্রিয় মানুষ বাড়িতে ফিরবে। তাই আতঙ্ক নয়, সচেতন হওয়াটা আমাদের সবথেকে বেশি জরুরি। সচেতন হলেই কিন্তু আমরা মোকাবেলা করতে পারবো এবং নিজেরা একসঙ্গে থাকতে পারবো। সেই লাস্টে বলতেই হয়, আরও বেঁধে বেঁধে থাকা যায়। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।